Hello friend, welcome to my channel. তোমরা আজকে যে ভিডিওটা দেখতে চলেছো সেটা হচ্ছে ESR related আরেকটা ভিডিও। আমি এর আগের ভিডিওটাতে কি করে ওয়েস্টার্ন গ্রিন প্রসিডিওরে বা মেথডে ESR করতে হয় সেই বিষয়ে আমি থিওরিটিক্যাল কিছু মানে থিওরিটিক্যাল কিছু কথা বলেছি তোমাদের, বা মানে একটা ভিডিও বানিয়েছিলাম। আজকে যে ভিডিওটা বানাতে চলেছি সেটা হচ্ছে তোমরা বুঝতেই পেরে গেছো যে উইনট্রোব উইনট্রোব টিউব এবং Landu method, এটা সাধারণত আমাদের প্র্যাকটিক্যালি আমরা করি না বা প্র্যাকটিক্যালি সাধারণত সমস্ত ল্যাবে হয় না। এটা আমাদের থিওরিটিক্যাল পারপাসে জানতে হবে এবং আমাদের যেহেতু ওয়েস্টার্ন গ্রিন মেথড আমরা জানি বা শিখে ফেলেছি বা শিখছি, সেই জন্য আমাদের উইনট্রোব টিউবটা জানার দরকার নেই। এবং ল্যান্ডু মেথডটা যদি আমাদের খুব এমার্জেন্সি হয় সেক্ষেত্রে আমরা জানতে পারবো, সেক্ষেত্রে আমাদের এটা জেনে রাখা ভালো। আর এই যে যে প্রসিডিওর যে দুটো আমি এখন আলোচনা করছি এটা জাস্ট আমাদের এক্সাম পারপাসেই লাগবে বা অন্য কোনো পারপাসে এটা সাধারণত আমাদের লাগবে না। তা চলো আমাদের নেক্সট ভিডিও, আমরা এই ভিডিওটা শুরু করতে শুরু করি এবং এবং দেখি কি করে কি করা যায় বা কি করে থিওরিটিক্যালি আমরা জানতে পারি। তা প্রথমেই হচ্ছে আমাদের আমাদের প্রথমেই শিখবো হচ্ছে উইনট্রোব টিউব মেথডে। উইনট্রোব টিউব মেথডে আমাদের স্পেসিমেন কি লাগবে? উইনট্রোব টিউব মেথডে প্রথমেই লাগবে হচ্ছে ইডিটি অ্যান্টিকোয়াগুলেটেড ব্লাড লাগবে, আনডাইলুটেড। মানে হচ্ছে কি আনডাইলুটেড মানে হচ্ছে ডাইরেক্ট ব্লাড, ডাইরেক্ট যে two to three M L venous blood নেবো সেই ভেনাস ব্লাডটা কিন্তু আমি অ্যান্টিকোয়াগুলেট করে যেটা করা থাকবে সেটাই সেটাই হচ্ছে আনডাইলুটেড ব্লাড, মানে fasting, fresh fasting E D T A anticoagulated and undiluted two to three M L venous blood. Undiluted যেরকম এর আগে আমরা কি করেছি ESR এর ক্ষেত্রে, ESR এর ওয়েস্টার্ন গ্রিন মেথডে কি করেছি, আমাদের যে কোনো অ্যান্টিকোয়াগুলেন্ট থাকলেও সেটাকে আমরা ফোর is to one রেশিওতে ট্রাইসোডিয়াম সাইট্রেট সলিউশনে মিশিয়ে আমরা সেটাকে ডাইলুট করেছি। কিন্তু এখানে আমাদের উইনট্রোব টিউব মেথডের ক্ষেত্রে সেখানে কিন্তু আমাদের এটা লাগবে না। তা ফ্রেন্ড এখানে কিন্তু আমাদের জেনে রাখতে হবে উইনট্রোব টিউব মেথডে কিন্তু আমাদের কোনো ডাইলিউশন কোনো দরকার হয় না, যেটা ওয়েস্টার্ন গ্রিন মেথডে দরকার হয়। তাই ইডিটি এর স্যাম্পলটা কেমন হবে? ইডিটি এর ইডিটি এর ভায়ালের স্যাম্পলের কালার কিন্তু এই বেগুনি কালার হবে, এটা কিন্তু ইউনিভার্সাল কালার, এটা কিন্তু মনে রাখতে হবে। অনেক সময় কিন্তু আমরা এটা কিন্তু ভুলে যাই যে ইডিটি এ স্যাম্পলের যে ভায়ালের যে ব্লাড নেব, ভেনাস ব্লাড নেবো ESR করার জন্য বা টিসিডিসি ESR হিমোগ্লোবিন করার জন্য, সেই ব্লাড তার ভায়ালের কালার কেমন হবে সেটা হচ্ছে বেগুনি কালার হবে। নেক্সট আছে কি কি রিকোয়ারমেন্ট দরকার হবে, যেটা উইন্টার টিউবে আমাদের করবো সেই উইন্টার টিউবে আমাদের কি কি রিকোয়ারমেন্ট দরকার। উইন্টার টিউবে আমাদের দরকার হচ্ছে প্রথমে উইন্টার টিউব দরকার। এখানে কিন্তু আমরা যেরকম ওয়েস্টার্ন গ্রিন টিউবের ক্ষেত্রে বলেছিলাম, ওয়েস্টার্ন গ্রিন পিপেট বলেছিলাম, সেখানে কিন্তু এখানে হচ্ছে wintrob tube, wintrob tube লাগবে। উইন্টার টিউব এরকম দেখতে হয়। নেক্সট আসবে উইন্টার টিউব স্ট্যান্ড। এটি যে টিউবটাকে আমি যে ভার্টিক্যালি পজিশনে রাখবো, সেই ভার্টিক্যালি রাখার জন্য তার একটা স্ট্যান্ড দরকার। স্ট্যান্ডটা কীরকম, কারণ এটা ESR এর মতোই, কিন্তু ESR থেকে সামান্য একটু ডিফারেন্স হয়, এর হাইটটা ছোট হয়, ESR এর হাইটটা অনেক বড় হয়, ওয়েস্টার্ন গ্রিন স্ট্যান্ডের হাইটটা অনেক বড় হয়, কিন্তু উইনট্রোব টিউবের স্ট্যান্ডের হাইটটা ছোট হয়, কারণ যেহেতু উইনট্রোব টিউবের হাইটটাও ছোট। আর এবং এটা জাস্ট ভার্টিক্যাল পজিশনে রাখা হয়। আর তিন নম্বর লাগবে কি long Pasteur pipette. Long Pasteur pipette কেন লাগবে? লং পাস্তুর পিপেট হচ্ছে এটাকে পাস্তুর পিপেট বলা হয়, পাস্তুর পিপেট এটাকে টিপ বলা হয়, এটা প্লাস্টিক টিপ লাগানো হয়। এবং এটা হচ্ছে এই যে লং পাস্তুর, এইটা হচ্ছে লং, এই পোর্শনটাই হচ্ছে আমার ইডিটি এই ইয়ে উইনট্রোব টিউবের মধ্যে ভেতরে ঢুকিয়ে আমাকে ব্লাড ব্লাড ফিল করতে হবে, এটাই হচ্ছে সেই জন্য এটা লং পাস্তুর পিপেট। এটা কিন্তু ছোট পাস্তুর পিপেট হয় না, এবং অনেক পদ্ধতি সিরিঞ্জে দিয়েও করা যায়, কিন্তু এটা সাধারণত লং পাস্তুর পিপেটেই করতে হয়। নেক্সট লাগবে কি একটা টাইমার, একটা ঘড়ি লাগবে, কারণ ঘড়ি কারণ এখানেও আমার একটা টাইম, একটা একটা নির্দিষ্ট টাইমের পরে দেখতে হবে, সেই জন্য একটা টাইম লাগবে, মানে এক ঘন্টা মেজার করার জন্য আমাদের একটা অ্যালার্ম ঘড়ি বা যে কোনো একটা স্টপ ওয়াচ লাগবে। এইটা হচ্ছে মোটামুটি আমাদের রিকোয়ারমেন্ট লাগবে হচ্ছে ESR test করতে গেলে P C B method, E S R test wintrob tube মেথডে। নেক্সট আসছে আইডেন্টিফিকেশন। এই যে ওয়েস্টার্ন গ্রিন ওয়েস্টার্ন গ্রিন টিউবের আমরা আইডেন্টিফিকেশন শিখেছিলাম, উইনট্রোব টিউবের আইডেন্টিফিকেশন আমরা এবার জানবো কীরকম। উইনট্রোব টিউব উইনট্রোব টিউব কীরকম আইডেন্টিফি উইনট্রোব টিউব দেখো ফ্রেন্ড, এটা আমি জাস্ট তোমাদের একটু বড় করে দেখানোর চেষ্টা করেছি। উইনট্রোব টিউব ফ্রেন্ডটা এরকম হয়, এর কীরকম নাম্বারিং করা থাকে, এর নাম্বারিং করা থাকে দুপাশে নাম্বারিং করা থাকে, এটা আমি দুপাশে নাম্বারিং করা থাকে, এক পাশে পার্সেন্টেজ থাকে, এক পাশে মিলিমিটার থাকে, অ্যাসেন্ডিং অ্যাসেন্ডিং একটা নাম্বারিং থাকে আর ডিসেন্ডিং একটা নাম্বার থাকে। Ascending number for millimetre marking করা থাকে যেটা হচ্ছে ESR, R descending marking for percentage যেটা হচ্ছে আমার পিসিবি করার জন্য। আর এটা সাধারণত গ্লাস টিউব হয়। গ্লাস টিউব টিউব কেন বলা হচ্ছে কি পিপেট বলা হবে না, কারণ কারণ একটা সাইড এর কিন্তু ক্লোজ থাকে, নিচের সাইডটা ক্লোজ, উপরের সাইডটা কিন্তু এর ওপেন থাকে, সেই জন্য টিউবের টিউবের মতো টেস্ট টিউবের মতো এর নিচে ক্লোজ উপরে ওপেন, সেই জন্য এটাকে আমরা টিউব বলবো। এর internal diameter two point five millimetre হবে, আর এটা মোটামুটি ইলেভেন সেন্টিমিটার লং হবে। তা দেখো কীরকম কী কী আইডেন্টিফিকেশান, এটা thick wall glass tube eleven centimetre long, eleven centimetre long এবং এর ইন্টারনাল ডায়ামিটার হবে টু পয়েন্ট ফাইভ মিলিমিটার। আর এর ভেতরটা হচ্ছে ফ্ল্যাট ইনার বেস, ভেতরটা হচ্ছে ফ্ল্যাট। আর এটা এটা কীরকম হবে, এটা ওয়ান এম এম ইন্টারভ্যালে মার্কিং করা থাকে হান্ড্রেড মিলিমিটার অবধি, আর এটাতে মোটামুটি এক এম এল ব্লাড ধরে। এটা one M M millimetre, one M L, one two three four five six এরকম করে হান্ড্রেড মিলিমিটার অবধি মার্কিং করা থাকে। আর এটা দুটো মার্কিং করা থাকে, অ্যাসেন্ডিং মার্কিং ফর পিসিবি এবং descending marking for E S R estimate করতে হয়। এটা কি কাজে লাগে, কি কি কাজে আমাদের লাগবে, এটা দেখো, এটা হচ্ছে কি লং, এটা Ascending marking for ascending marking for P C V. এবং এইটার কিন্তু একটা বৈশিষ্ট্য হচ্ছে এই পিসিভি উইনট্রোব টিউবের উইনট্রোব টিউবের একটা বৈশিষ্ট্য, একই সঙ্গে কিন্তু এটা কিন্তু আমাদের পিসিভিও মাপা যায়, আবার ইএসআরও মাপা যায়। এর হচ্ছে এর একটা জিনিস জানতে হবে, এক পাশে মিলিমিটার করা থাকে, এক পাশে পার্সেন্টেজ করা থাকে। মিলিমিটার মানে হচ্ছে আমার ESR, আর হচ্ছে যেহেতু ESR আমরা মিলিমিটার মাপি, আর পার্সেন্টেজ মানে হচ্ছে আমার পার্সেন্টেজ মানে আমার পিসিভি। আর এই টিউবটা কিন্তু আমার মোট হচ্ছে একশো দশ মিলিমিটার লম্বা থাকে, একশো দশ মিলিমিটার থাকে এবং একশো মিলিমিটার অবধি মার্কিং করা থাকে। ইএসআরও ঠিক সিমিলারলি তিনশো তিনশো মিলিমিটার অবধি মার্কিং করা, লম্বা হচ্ছে তিনশো মিলিমিটার, দুশো মিলিমিটার মার্কিং করা থাকে, আর একশো মিলিমিটার মার্কিং। সিমিলারলি পিসিভি কিন্তু উইনট্রোব টিউবও সিমিলারলি খানিকটা সেরকমই, এর একশো দশ মিলিমিটার লম্বা, কিন্তু এর মার্কিং করা থাকে একশো মিলিমিটার। উপরে এই উপরের যে পোর্শনটা তোমরা দেখতে পাচ্ছ, এই উপরের পোর্শনটা কিন্তু মার্কিং করা থাকে না। এর ascending marking for ascending marking for হচ্ছে আমার ইয়ে পিসিভি। এই যে অ্যাসেন্ডিং মার্কিং মানে এখান থেকে আমার অ্যাসেন্ডিং মার্কিং হবে পিসিভি পার্সেন্টেজ, বাই পিসিভি সবসময় পার্সেন্টেজ করা হয়, আর ডিসেন্ডিং মার্কিং ফর ESR. এটা কি কি কাজে ইউজ করা হয়? এটা ESR এটা ESR মাপতে এবং পিসিভি মাপতে ইউজ করা হয়। আর এর কি হয়, এর বাফি কোট স্মিয়ার প্রিপারেশন করা হয় এলিসেল এলিসেল ফেনোমেনা অ্যাবনর্মালিটি দেখার জন্য, মানে লিউকেমিয়া আছে কিনা দেখার জন্য। এর বাফি কোট স্মিয়ারটা কীরকম হয়? বাফি কোটটা হয় এরকম, যদি আমরা যদি এটাকে ব্লাড ব্লাড যদি পোর করি, ব্লাড যদি পুরো ফিল করা হয় এক ঘন্টা পরে সেন্ট্রিফিউজ করার পরে এক ঘন্টা এক মানে এক ঘন্টা যদি স্ট্যান্ড করে রাখি তাহলে কি হবে, নিচে আরবিসি সেডিমেন্ট হয়ে যাবে, রোলেক্স ফরমেশন যেগুলো আছে আমি এর আগের ভিডিওটাতে আমি তোমাদের দেখেছি কি করে দেখিয়েছি কি করে আর ESR হয়, আরবিসি কি করে রোলেক্স ফরমেশন হয়, formation of fine thread, rapid fall of protein নেওয়াটা, তারপর ফেজ অফ প্যাকিং হয়। এই এখানেও ঠিক সিমিলারলি ওই চারটে স্টেজই হয়। হওয়ার পরে আরবিসিগুলো দেখো ফ্রেন্ড এরকম প্যাক হয়ে যাবে, উপরে প্লাজমাটা এরকম হয়ে যাবে, আর এই প্লাজমা এবং এই আরবিসির মাঝখানে একটা হোয়াইট কোট থাকে, এটাকে বলা হয় বাফি কোট। এই বাফি কোট কেন হয়? লিউপাস এরিথ্রোমেটাস বা এলিসেল ফেনোমেনন, এলিসেল অ্যাবনর্মালিটিস দেখার জন্য, যেটা লিউকেমিয়া স্টাডি ক্ষেত্রে লাগে যে লিউকেমিয়া হয়েছে কিনা। নেক্সট আসছে কি প্রসিডিওর, কি করে আমরা প্রসিডিওর কি করে আমরা পিসিভি ESR করব। প্রসিডিওর হচ্ছে প্রথমে কি মিক্সড আমরা ব্লাডটাকে যে ইডিটি অ্যান্টিকোয়াগুলেন্ট ব্লাড আছে সেই ব্লাডটাকে আমরা ভায়ালের মধ্যে ভালো করে মিক্সড করে নেবো। এই দেখো এইভাবে মিক্সড করবো। মিক্সড করার পরে আমরা কি করব, মিক্সড করার পরে উইন্ট্রোব টিউব জিরো মানে একদম জিরো মার্ক অবধি একদম লং পাস্তুর পিপেট দিয়ে কিন্তু আমি ফিল আপ করে নেবো। জিরো মার্ক মানে হচ্ছে একদম উপরের যে জিরো মার্ক অবধি থাকবে, একদম নিচ থেকে আমি ব্লাডটা ফিল করতে করতে আসবো এবং এসে একদম জিরো অবধি মার্কিং অবধি আমি পিপেটিং করে একদম জিরো মার্কিং অবধি আমি ফিল করব। ফিল করার পরে কি করব, ফিল করার পরে এটা আমি ভার্টিক্যাল পজিশনে আমি এটা রাখবো। ভার্টিক্যাল পজিশনে এইভাবে আমি ভার্টিক্যাল পজিশনে রাখবো। কিন্তু আমরা অনেকেই বলে ফেলি অনেক সময় হরাইজন্টাল পজিশন, কিন্তু এটা হরাইজন্টাল পজিশন নয়, এটা ভার্টিক্যাল পজিশন। এরপরে কি করবে, এটাকে আমরা এক ঘন্টার জন্য রেখে দেবো, কারণ ESR আমরা এক ঘন্টা করবো, কারণ ESR আমরা জানি চারটে স্টেজ আছে, rouleaux formation, formation of fine thread, rapid fall of protein এবং ফেজ অফ প্যাকিং। এই যে যে চারটে স্টেজ হয় পনেরো মিনিট পনেরো মিনিট করে, এই চারটে স্টেজ, এই চারটে স্টেজ কিন্তু চারটে স্টেজ, সেই জন্য আমরা ESR কিন্তু এক ঘন্টা করে মাপি ESR, সেই জন্য আমরা এক ঘন্টা এটা রাখবো। এক ঘন্টা পরে আমরা এটা রিডিং নেব। এক ঘন্টা পরে আমরা কি করব, এই আরবিসির যে কলমটা হয়েছে সেটা আমরা রিডিং নেব, উপর থেকে কতটা আরবিসি পড়েছে নিচে এবং নিচে কতটা প্যাকিং হয়েছে সেটা আমরা নেব। এক ঘন্টা পরে সেটা নোট করব। এবার হচ্ছে ESR এর ESR এর পিসিবিতে বা উইনট্রব টিউব মেথডের নর্মাল রেঞ্জ কত ফ্রেন্ড। তাই এখানে ESR এর জন্য ওয়েস্টার্ন গ্রিনের একটা নর্মাল রেঞ্জ আছে, পিসিবি এই আবার পিসিবি ইয়ে সরি উইনট্রব টিউবের জন্য একটা নর্মাল রেঞ্জ আছে। তো উইনট্রব টিউবের জন্য কত আছে, মেনের মেনদের মানে ছেলেদের ক্ষেত্রে শূন্য থেকে নয় মিলিমিটার ফার্স্ট হাফ ফার্স্ট হাফে হয়, মানে ফার্স্ট আওয়ারে হয় শূন্য থেকে নয় মিলিমিটার, আর ওমেনদের হচ্ছে দুই থেকে কুড়ি মিলিমিটার এক ঘন্টায় হয়। এটা হচ্ছে নর্মাল রেঞ্জ। এবার হচ্ছে কি ফ্রেন্ড, আমরা এরপরে নেক্সট আসি প্রিকশন। এই এই ESR পিসিবি টিউবে যদি আমরা ESR করতে চাই তাহলে এর কি কি প্রিকশন নেব। প্রিকশন নেব যে প্রথমে প্রিকশন মানে আমরা তো এর আগে ESR এর ওয়েস্টার্ন গ্রিন মেথড আমরা দেখেছি যে কি কি প্রিকশন নিতে হবে বা কি কি কারণে আমাদের এরর হয়। তা এই ওই তোমরা যদি আগের ভিডিওটা না দেখে থাকো, আমরা ওই ভিডিওটার লিঙ্কটা তোমাদের শেয়ার করে দেবো, আমার ডিসক্রিপশন বক্সে থাকবে, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। আর এখানে আমরা প্রিকশন বলতে মেনলি আমি বলতে চেয়েছি যে উইনট্রব টিউবটাকে কী করে প্রিকশন করবো বা কী করে আমি রাখবো, কারণ উইনট্রব টিউব কিন্তু খুব এক্সপেন্সিভ একটা টিউব। এটাকে প্রথমে কী করবো, হয়ে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে আমরা রানিং ট্যাপ ওয়াটার রিডিং নেওয়ার পরে রানিং ট্যাপ ওয়াটার ওয়াশ করবো। যেহেতু এর ক্ষেত্রে একটা প্রবলেম আছে, এর কিন্তু বোথ সাইড ওপেন নয়, এর একটা সাইড ওপেন একটা সাইড ক্লোজ, সেই জন্য কিন্তু আমরা একে একে কিন্তু খুব কেয়ারফুলি করতে হবে। কেয়ারফুলি করবো কি করে, এটা একটা থিক ওয়্যার ভেতরে ঢুকিয়ে ভেতরে যেন কোথাও ব্লাড না থেকে থাকে, তাহলে কিন্তু নেক্সট স্টেজে যে কোনো নেক্সট নেক্সট বার যখনই আমরা আবার পিসিবি করবো তখন কিন্তু আমাদের এরর রেজাল্ট আসবে। সেই জন্য আমাদের এটা খেয়াল রাখতে হবে ভেতরে যেন কোনো ব্লাড না থাকে। ভেতরে ব্লাড না থাকার জন্য কী করব, ব্লাডটাকে বার করবো কী করে, ব্লাডটাকে প্রথমে আমি এটাকে স্ল্যান্টিং করে দিয়ে স্ল্যান্টিং করে রেখে খানিকটা সময় রেখে দিয়ে আমি করতে পারি, অথবা কী করতে পারি থিক ওয়্যার মানে খুব পাতলা ওয়্যার অথবা হর্স টেল হেয়ার দিয়ে ভেতরে দিয়ে ভালো করে আমি মানে ভালো করে করে প্রোব মানে ভালো করে ঢুকিয়ে মানে ভালো করে ভেতরে ঢুকিয়ে দিয়ে আমি ব্লাডটাকে রিমুভ করে নেবো। রিমুভ করে নিয়ে এবং এই টিউবটাকে পরে আমি উইনট্রব টিউবটাকে চল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড চেম্বারে ইনকিউবেট করে এটাকে ভার্টিক্যাল মানে ভার্টিক্যাল বা ভার্টিক্যাল পজিশনে আমি রেখে দেবো।
এবার আমরা আরেকটা আরেকটা প্রসিডিউর জানতে হবে। এটা তো আমরা জানলাম পিসিবি মানে উইনট্রব মেথডে কী করে ESR করা হয়। এবার আরেকটা জানবো, সেটা হচ্ছে ল্যান্ডু মেথড। ল্যান্ডু মেথডে আমরা ল্যান্ডু, এটাও কিন্তু আমাদের জাস্ট থিওরিটিক্যাল পারপাসে জানার দরকার, প্র্যাকটিক্যাল পারপাসে জানার দরকার নেই। যদি প্র্যাকটিক্যালি জানতে হয় তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করবো তোমাদের করে দেওয়ার। এটা ল্যান্ডু মেথডটাও হবে না, কিন্তু আমি উইনট্রব টিউব মেথডে তোমাদের আমি করে প্র্যাকটিক্যালি করে দেখাবো। তাহলে উইন ল্যান্ডু মেথডে কী করে করবো? ল্যান্ডু মেথডের জন্য ল্যান্ডু মেথডের আরেকটা নাম হচ্ছে মাইক্রো সেডিমেন্টেশন মেথড বা ল্যান্ডু মেথড। বন্ধুরা, ম্যাক্সিমাম মানে প্রচুর এক্সামে আসে যে ল্যান্ডু মানে মাইক্রো সেডিমেন্টেশন মেথডে কি ESR করা যায়, বা মাইক্রো সেডিমেন্টেশন মেথডের আরেকটা নাম কি, মাইক্রো সেডিমেন্টেশন আরেকটা নাম হচ্ছে ল্যান্ডু মেথড। এই ল্যান্ডু মেথডে কি কি লাগবে, কি কি মানে স্পেসিমেন লাগে, এটা করতে এটা ফাস্টিং ক্যাপিলারি ব্লাড, এটা কিন্তু ক্যাপিলারি ব্লাড লাগে। এটার কোথা থেকে কোথায় লাগে, ফিঙ্গার টিপ, ফিঙ্গার টিপ থেকে করা যেতে পারে, এটা করা যেতে পারে হিল থেকে, পায়ের পাতা থেকে, টো থেকে, অথবা আরেকটা আছে ইয়ারলোব থেকে। তা ফ্রেন্ড, এটা কিন্তু মাইক্রো সেডিমেন্টেশন, কিন্তু এখানে কিন্তু নামের মধ্যেই দেখতে পাচ্ছ মাইক্রো সেডিমেন্টেশন মানে খুব কম পরিমাণে সেডিমেন্ট হয়। এই কম পরিমাণে সেডিমেন্ট হওয়ার জন্য একে মাইক্রো সেডিমেন্ট বলা হচ্ছে। মাইক্রো সেডিমেন্টেশন কিন্তু সেখানে আমাদের তাহলে আরবিসি কম পরিমাণে সেডিমেন্ট হবে, তার মানে আরবিসি আমাদের কম পরিমাণে লাগবে, সেই জন্য ব্লাডও কম লাগবে। সেই জন্য এই প্রসিডিওরটা করা হয় সাধারণত ইনফ্যান্টদের ক্ষেত্রে, যখন খুব ব্লাড খুব কম পরিমাণে পাওয়া যায় এবং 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 যেখানে আমাদের ইএসআরটা খুব এসেনশিয়াল, তখন আমরা এই ল্যান্ডু মেথডে ESR করে থাকি। এবং ESR এখানে কিন্তু খুব সামান্য মানে পয়েন্ট ফাইভ মাইক্রোলিটার মতো, point five point five to five point ten micrometer microlitre মতো ব্লাড লাগে। নেক্সট আসছে মাইক্রো সেডিমেন্টেশন মেথডে কি কি দরকার হয়। এটা দরকার হয় point five point zero gram per D L sodium citrate. এখানে কিন্তু আমরা যেরকম ESR এর ক্ষেত্রে দেখেছিলাম, ওয়েস্টার্ন গ্রিন মেথডে দেখেছিলাম যে আমাদের ট্রাইসোডিয়াম সাইট্রেট লাগছে, ওটা থ্রি পয়েন্ট এইট পার্সেন্ট। যেরকম উইন্ট্রব টিউবের ক্ষেত্রে আমরা দেখেছি যে কোনো কোনো অ্যান্টিকোয়াগুলেন্ট মানে এক্সট্রা কোনো ডাইলুয়েন্ট লাগবে না। আবার এখানে কিন্তু মাইক্রো সেডিমেন্টেশনের মেথডে কিন্তু আমাদের ডাইলুয়েন্ট লাগছে, ইডিটি ব্লাড সঙ্গে আমাদের ডাইলুয়েন্ট লাগছে five point zero gram per D L sodium citrate. আমাদের এখানে কিন্তু মনে রাখতে হবে ল্যান্ডু মেথড বা মাইক্রো সেডিমেন্টেশন মেথডে কিন্তু আমাদের কি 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 লাগে বা কত ট্রাইসোডিয়াম সাইট্রেট কত লাগে, five five gram per D L. Landu pipette, Landu pipette তোমরা যে তোমরা তো টিসি মানে তোমরা টিসি করলে সেখানে আরবিসি পিপেট আছে, আরবিসি পিপেট তোমরা দেখেছো। আরবিসি পিপেটে কিন্তু আরবিসি পিপেটে এই যে আরবিসি পিপেট, আরবিসি পিপেটটা জাস্ট এরকম একটা টিপে একটা নাম্বার থাকে, স্টেমে একটা নাম্বারিং করা থাকে point five, ten, hundred and one. এই যে এই যে ল্যান্ডু পিপেটটা এরকম থাকে, এখানে মার্কিং করা থাকে জিরো থেকে ফিফটি মাইক্রো মাইক্রোলিটার অব্দি মার্কিং, মিলিমিটার অব্দি মার্কিং করা থাকে। তা ফ্রেন্ড, এটা করতে গেলে আমাদের কি লাগবে, আর কি লাগবে, আরেকটা লাগবে সাকশন ডিভাইস। সাকশন ডিভাইস হচ্ছে যেটা হচ্ছে আমি জান এখানে আমি এই ল্যান্ডু পিপেটটাকে ল্যান্ডু পিপেটটাকে আমি এখানে দিয়ে ব্লাডটাকে সাকশন করি, যেহেতু খুব কম পরিমাণে লাগে, জাস্ট একটা সিরিঞ্জের কাজে, সিরিঞ্জের বা নিডিলের সিরিঞ্জের মতো কাজ করে, মানে নেগেটিভ প্রেশার দিয়ে ব্লাডটাকে ড্র করার জন্য। যেহেতু মাউথ পিপেটিংয়ে খুব রিস্ক, মাউথ পিপেটিং অ্যাভয়েড করা উচিত, সেই জন্য আমাদের একটা ডিভাইস লাগে। এই এই যে যে ল্যান্ডু পিপেট, ল্যান্ডু পিপেটে কিন্তু মার্কিংটা আমাদের কত থাকে, পয়েন্ট জিরো থেকে ফিফটি মিলিমিটার। আমাদের কিন্তু এখানে মনে রাখার বিষয় হচ্ছে দুটো তিনটে জিনিস মনে রাখতে হবে। মনে রাখতে হবে কি, একটা হচ্ছে যে সোডিয়াম সাইট্রেট ইউজ করা হয় সেটা কত কত তার concentration five five gram per D L. আর যে ল্যান্ডু পিপেটটা ইউজ করা হয় সেই পিপেটের কী করা থাকে, পিপেটে মার্কিং করা থাকে কত থেকে কত, জিরো থেকে ফিফটি মিলিমিটার। এবং এরও ঠিক এই আরবিসির মধ্যে একটা পোর্শন থাকে যেখানে আমাদের ব্লাডটাকে মিক্সড করতে হয়। ল্যান্ডু বা মাইক্রোসেডিমেন্টেশন মেথডে কি নর্মাল রেঞ্জ কত, মেলের ক্ষেত্রে জিরো থেকে ফাইভ মিলিমিটার আফটার এক ঘন্টা, আবার ফিমেলদের ক্ষেত্রে জিরো থেকে এইট মিলিমিটার আফটার এক ঘন্টা। কিন্তু এই যে রেঞ্জটা এটা কিন্তু সম্পূর্ণ ফ্রেন্ড, এটা কিন্তু চাইল্ডদের জন্য বা ইনফ্যান্টসদের জন্য, মানে এটা সাধারণত ইনফ্যান্টসদের জন্য যেহেতু করা হয় সেই জন্য এটা ইনফ্যান্টসদের জন্য। তা ফ্রেন্ড এই হচ্ছে মোটামুটি ESR সম্পর্কিত তোমাদের থিওরিটিক্যাল ভিডিও। আমার এর আগের একটা ভিডিও রয়েছে যেখানে আমি ESR যেটা আমরা প্র্যাকটিক্যালি ওয়েস্টার্ন গ্রিন মেথডে করে থাকি সেই বিষয়টি আমি ডিটেলস আলোচনা করেছি। পরের দুটো আলোচনা করলাম হচ্ছে আমার wintrobe টিউব মেথড এবং মাইক্রো সেডিমেন্টেশন মেথড। তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো। এবং এরপরে আমার একটা ভিডিও আসতে চলেছে, সেটা হচ্ছে ESR সম্পর্কিত এমসিকিউ কোশ্চেন। আশা করি তোমরা যদি ওই ভিডিওটা দেখো বা এই ভিডিও আমার এই থিওরিটিক্যাল ক্লাসগুলো যদি তোমরা কভার করো তাহলে তোমাদের ESR সম্পর্কিত আশা করি কোনো কোশ্চেন আর আটকাবে না এবং তোমরা হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্সের সঙ্গে অ্যান্সার করতে পারবে। আর আমি এর মাঝখানে মাঝে মাঝে আমি আমি সময় সুযোগ বুঝে প্র্যাকটিক্যাল ক্লাসগুলো বা প্র্যাকটিক্যাল ভিডিওগুলো আমি তোমাদের পোস্ট করতে থাকবো। তো আর একটা জিনিস হচ্ছে কি, মাইক্রো সেডিমেন্টেশন মেথডে আমরা কখন করব বা কি করব, যখন আমরা যখন আমরা করবো যে যখন ইনফ্যান্টস এবং খুব কম পরিমাণে ব্লাড থাকে তখন কিন্তু আমরা মাইক্রো সেডিমেন্টেশন বা ল্যান্ডো মেথডে আমরা এই ESR test করব। ESR টেস্টে কিন্তু যখন আমাদের এখানে একটা কোশ্চেন আসে যে খুব কম পরিমাণে তুমি ব্লাড পেয়েছো তখন তুমি কোন মেথডে ESR করবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের Landu method, micro sedimentation method এবং মাইক্রো সেডিমেন্টেশন মেথডে যদি আমাদের মেলের করি তখন কিন্তু আমাদের ওই যে রেজাল্টটা, এই যে এই রেজাল্টটাই কিন্তু দিতে হবে। যখন আমরা যদি মেলের করি, মেলের যদি মেল বা ফিমেলের খুব সামান্য পরিমাণে ব্লাড পেয়েছি তখন কিন্তু আমাদের এটাই দেবো, আবার ইনফ্যান্টদের তো আমরা এটাই দেবো। তা ফ্রেন্ড এটা হচ্ছে আমার প্রিকশন বা এটা হচ্ছে আমার লিমিটেশন। Thank you. তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা ভিডিওটাকে কমে লাইক, শেয়ার এবং কমেন্ট করো, এবং তোমাদের যদি ESR সম্পর্কে তার যদি কোনো প্রবলেম হয় তোমরা সে বিষয়ে আমাকে জানাতে পারো। Thank you friends.